যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন বাইব না, তখন বাইব না মোর খেয়া তরি কোন ঘাটে। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। Good Morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আবার একটা নতুন দিন, নতুন সকাল, নতুনভাবে শুরু করব। আজ রবিবার, আজ ছুটির দিন। সৌভিক সকাল সকাল চা খেয়ে বেরিয়ে গেছে পড়াতে, পড়িয়ে কিছু বাজার নিয়ে এসে দেবে আমাকে। আর তারপরে আমি কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি উঠে গেছি, ছেলে উঠে গেছে, দুজনে চা খাচ্ছি, খেয়েও পড়তে বসে যাবে, আর আমি কাজ নিয়ে ব্যস্ত থাকব। এবার সারাদিন কি হচ্ছে তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তোমরা খুব ভালো থেকো, রবিবার ছুটির দিন তোমাদেরও খুব আনন্দ যেন কাটে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। ঠিক আছে বন্ধুরা, তোমরা খুব ভালোভাবে থাকো, মন ভালো রাখো। মন ভালো রাখলেই সারাদিন খুব ভালোভাবে কাটবে। ঠান্ডা লেগে গেছে, গলাটা <clears throat> ধরে যাচ্ছে এই কারণে। ঠান্ডাটাও পড়েছে, মোটামুটি ভালোই পড়েছে ঠান্ডাটা। ঠিক আছে, তোমরা সব সাবধানে থেকো, বেশি ঠান্ডা লাগিও না। ঠিক আছে, এবার আসি, পরে আমি আবার আসছি।